সবাই এক নজিরবিহীন ঘটনার সাক্ষী হয়ে থাকলাম। পশ্চিমবঙ্গের মানুষ সকলে আপনারা জানেন যে এ বাংলায় তৃণমূলের আমলে চিটফান্ড কোম্পানির বিনা বাধায় বারবারন্ত হয়েছিল সরকারি দলের পৃষ্ঠপোষকতায়। নারদা, সারদা, রোজ ভ্যালি এরকম কত না চিটফান্ডের সঙ্গে আমরা সবাই পরিচিত হয়ে গেলাম এই তৃণমূলের রাজত্বে। সারা বাংলার লক্ষ লক্ষ গরিব মানুষ, সাধারণ মানুষ যারা আশা করেছিল যে এই সমস্ত চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে পরে হয়তো লাভ পাওয়া যাবে, তারা সবাই সর্বশান্ত হলো। মানুষ আত্মহত্যা করলো, মানুষ সর্বশান্ত হলো, সারা বাংলায় হাহাকার আমরা সবাই প্রত্যক্ষ করলাম। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী নাটক করার জন্য পাঁচশো কোটি টাকার একটা তহবিল তৈরি করবেন বললেন, এবং সেই তহবিল করবার সময় বললেন যে আপনারা সবাই বেশি করে সিগারেট খান, সেই সিগারেটের ট্যাক্সে আমি তহবিল করব। সেই তদন্ত করার জন্য একটা নাটক মঞ্চস্থ করলেন। এসআইটি নামে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম নামে একটা গঠন করা হলো একটা টিম, যাদের মাতা হলেন রাজীব কুমার। তার নেতৃত্বে তদন্ত শুরু হলো। আমরা দেখলাম তদন্ত হলো, কিন্তু তদন্তের পরিণামে কোনো দোষী ব্যক্তি চিহ্নিত হলো না। কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করেছি কেন না সিবিআই তদন্তের দাবি নিয়ে। চিটফান্ড কেলেঙ্কারির মতন এত বড় একটা কেলেঙ্কারি, যে কেলেঙ্কারির সঙ্গে একটা রাজ্য নয় অনেক রাজ্য জড়িয়ে আছে, সেই রকম কেলেঙ্কারিতে একটা রাজ্যের কোনো তদন্ত সংস্থা তদন্ত শেষ করতে পারে না। তার জন্য আমাদের দাবি ছিল যে সিবিআইকে দিয়ে তদন্ত করানো হোক। সুপ্রিম কোর্ট সেই মোতাবেক সিবিআইকে তদন্তভার দেয় চিটফান্ড কেলেঙ্কারি তদন্ত করার জন্য। তখন থেকে আমরা কি দেখছি? তখন থেকে আমরা দেখছি যে কখনো এই তদন্তে গতি আসে, কখনো গতি কমে যায়, কখনো চলছে, কখনো চলছে না। আমরা হতাশ হচ্ছিলাম, কখনো ভাবছিলাম কিছু হয়তো হবে। এই করতে করতে আমরা দেখলাম যে সিবিআই ধীরে ধীরে তদন্তের গতি বাড়াচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে। আজকে চিটফান্ড কেলেঙ্কারি নিয়ে যে তদন্ত, মনে রাখবেন বাংলার মানুষ, সমস্তটা হচ্ছে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে। এই সিবিআই তদন্ত চেয়েছিল কংগ্রেস, সুপ্রিম কোর্ট তার নির্দেশে সিবিআই তদন্তের আদেশ দেওয়ার কারণে কিন্তু আজকে সারা বাংলায় এই চিটফান্ড কেলেঙ্কারির বিরুদ্ধে সিবিআই তদন্ত হচ্ছে।
এবং সেখানে কমিশনার অফ পুলিশ কলকাতার, তাকে সিবিআই নোটিশ পাঠাচ্ছে বারবার করে যে আপনার সঙ্গে আমাদের কিছু আলোচনা আছে, কিছু প্রশ্ন আছে। সে এড়িয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে। সিবিআই তার বাড়ি গেছে, আমরা দেখতে পেলাম। তার বাড়িতে ঢুকতে বাধা। তার আগে শুনছিলাম সিবিআইয়ের যে যিনি কমিশনার, কমিশনার অফ পুলিশ, তাকে কলকাতায় দেখা পাওয়া যাচ্ছে না। নির্বাচন কমিশনার তার সঙ্গে আলোচনা করতে চেয়েছে, সে সেখানে হাজির হয়নি। কিন্তু দিদির সঙ্গে সে বইমেলায় হাজির, কিন্তু নির্বাচন কমিশনার দপ্তরে হাজির নয়। দিদি বললেন বেচারা অনেক পরিশ্রম করেছে, তাই একদিনের ছুটি নিয়েছে, তাই তাকে ছুটি দেওয়া হোক। বাংলার মুখ্যমন্ত্রীর এই রাজীব কুমারের প্রতি যে তার এত প্রীতি, এত স্নেহ, এর কারণ আমার কাছে অজানা। একটা পুলিশ কমিশনার, সে নির্বাচন কমিশনের ডাকে যাবে না। একটা পুলিশ কমিশনার, তাকে সিবিআই কিছু কোশ্চেন করতে গেলে সে হাজির হবে না, এবং তার হয়ে সবসময় সওয়াল করছে বাংলার মুখ্যমন্ত্রী। এটা কেন? বাংলায় এরকম অনেক ঘটনা আছে। পঞ্চায়েত নির্বাচনে সত্তরটা মানুষ মারা খুন হয়ে গেল। বাংলায় বিশ হাজার আসনে মানুষ প্রার্থী দিতে পারল না। বাংলায় চৌত্রিশ শতাংশ মানুষ পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। সেই নজিরবিহীন সন্ত্রাসে বাংলার মুখ্যমন্ত্রী বিচলিত হয়নি। কিন্তু রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই প্রশ্ন করতে যাচ্ছে, তখন বাংলার মুখ্যমন্ত্রী বিচলিত। একদিকে শুনছি আমরা কমিশনার অফ পুলিশ বা কলকাতার, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উল্টো দিকে দেখছি বাংলার মুখ্যমন্ত্রী যে ভাইপো, সেও পুরুলিয়ায় সভা বানচাল করে দিচ্ছে, তাকেও আতঙ্কে ভুগতে দেখছি। কারণটা কি? কারণটা কি এই যে সিবিআই তদন্ত যে জায়গায় পৌঁছেছে, তাতে আগামী দিনে তৃণমূলের আরো বড় বড় রুই মাছ কাতলা ধরা পড়তে পারে। তার জন্য কি মমতা ব্যানার্জির উদ্বেগ? তার জন্য কি সিবিআইকে বাধা? সব থেকে বড় কথা, ভারতবর্ষ স্বাধীনতার পর এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে সিবিআইকে রাজপথ থেকে ধাক্কা মারতে মারতে থানার কতগুলো অফিসার তাকে থানায় গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, সিবিআইয়ের সদর দপ্তর ঘেরাবন্দি হয়ে যাচ্ছে, সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টর বাড়ি সেখানে ঘেরাবন্দি হয়ে যাচ্ছে। কেন? কারণটা তো একটাই, যে সিবিআই তদন্তকে বাধা দেওয়া। এটাই তো কারণ। সিবিআই তদন্ত বাধা দেওয়া মানে যাতে চিটফান্ড কেলেঙ্কারি বাজারে প্রকাশ না পায়। কেন না চিটফান্ড কেলেঙ্কারি বাজারে প্রকাশ পেলে তৃণমূল দলের রাঘব বোয়ালরা সব জেলে যাবে। এবং আরো বড় কথা, দিদির ভাইপো তার বিপদ বাড়ছে। তাই একদিকে রাজীব কুমারকে যখন খুঁজে পাওয়া যায় না, তখন ভাইপো তাকেও মিটিং করতে দেখা যায় না। কেন? এটা রহস্য আমাদের সকলকে জানতে হবে। আজকে তাই বাংলায় যেটা হলো সেটা নজিরবিহীন ঘটনা, যেখানে কেন্দ্রের সংস্থাকে একটা রাজ্যের সরকার মদত করার পরিবর্তে তাকে বাধা দিচ্ছে, তদন্ত করতে দিচ্ছে না, ভয় দেখাচ্ছে, তাকে থানায় ভরে দিচ্ছে এবং তারপর নাটক করতে বাংলার মুখ্যমন্ত্রী ধর্নায় বসছে। কিসের ধর্না? কিসের ধর্না? রাজীব কুমারকে বাঁচানোর ধর্না। কে রাজীব কুমার? যাকে গত নির্বাচনে নির্বাচন কমিশনার তাকে নির্বাচনের দায়িত্ব দেয়নি, তৃণমূলের দালালি করে বলে, সেই রাজীব কুমারের সেই রাজীব কুমারের জন্য আজকে বাংলার মুখ্যমন্ত্রীর রাতের ঘুম হচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী রাজীব কুমারকে বাঁচানোর জন্য আজকে ধর্নায় বসেছেন। এই নাটক বাংলার মানুষ দেখতে থাকুন। কিন্তু আজকে বাংলায় যা হলো তার পরিণামে কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে বাংলায় বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। এনডিএ সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সিবিআই অপব্যবহারের, ইডি অপব্যবহারের হাজারটা অভিযোগ আমাদের আছে, কিন্তু পশ্চিমবঙ্গে যে সিবিআই তদন্ত হচ্ছে সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে, এটা যেন আমরা সবাই মনে রাখি। এই সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত দাবি করেছিল কে? পশ্চিমবঙ্গের কংগ্রেস। কেন না বাংলায় লক্ষ লক্ষ মানুষ চিটফান্ডের দ্বারা প্রতারিত, সর্বশান্ত হয়েছে।